গত এক বছর ধরে এরকম ধারাবাহিক বিভিন্ন ঘটনা ঘটেছে, যেই ঘটনার ক্ষেত্রে এই স্বরাষ্ট্র উপদেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমরা দেখেছি শরীফ ওসমান হাদির উপর এরকম হামলা হওয়ার পরেও ছয় ঘন্টার মধ্যে কিভাবে হামলাকারীরা, হত্যাকারীরা পালিয়ে গেল। সেইখানে যেই গোয়েন্দা সংস্থা গত পনেরো বছর আমাদের সবাইকে সার্ভেলেন্সের আন্ডারে রেখেছে, আমরা কোথায় কি বলি, কই কি করি, সবকিছু নিয়ে তারা এই কাজ করেছে এবং মানুষকে গুম খুন করেছে, সেই গোয়েন্দা সংস্থা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এই যে Bangladesh এর স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি সম্পূর্ণরূপে ব্যর্থ ব্যর্থ হয়েছেন এবং এক সপ্তাহ পার হওয়ার পরেও আমরা দেখি নাই যে এই শরীফ ওসমান হাদির যে হত্যাকারী, তাকে তার ব্যাপারে কোনো তাকে গ্রেপ্তার করা বা এই হামলার সাথে পরিকল্পনার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করারও কোনো উদ্যোগ আমরা দেখতে পাইনি। আমরা গত এক সপ্তাহে আমরা কোথাও স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখি নাই। তিনি যদি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে থাকেন, দেশের আইন শৃঙ্খলার দায়িত্ব যদি তার উপর থেকে থাকে, তাহলে তাকে দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। আর তিনি যদি মনে করেন, আমরা আমরা মনে করি তিনি ফেল করেছেন, তার এই দায়িত্বে থাকার আর কোনো অধিকার নাই। আর এক মাস, এই এক মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচন এই স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনে এই নির্বাচনের প্রার্থীরা, নির্বাচনের দেশের জনগণ যারা ভোট দিতে যাবে তারা, এবং বিশেষ করে যারা Bangladesh এ অমুসলিম যারা রয়েছেন তারা আরো বেশি এমন একটা পরিস্থিতির মধ্যে তৈরি হয়েছে যে সবাই নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। তাই আমরা প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাই যে স্বরাষ্ট্র উপদেষ্টা যদি তার যদি লাজ লজ্জা হারিয়ে তিনি যদি পদত্যাগ নাও করেন, তার ব্যাপারে করা একটা পদক্ষেপ প্রধান উপদেষ্টাকে নেওয়া উচিত। এটা আগামী নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্যই তার এটা করা উচিত। সেই সাথে Bangladesh এ যারা এই কথা বলে ফেলেন যে কোনো একটা দলকে সমর্থন করলে আমরা ইসলামের পক্ষে, আর সেই দলের বিরুদ্ধে দাঁড়ালে ইসলামের বিপক্ষে, এরা Bangladesh এর মানুষকে ধর্মের নামে বিভাজিত করে নিজেরা ফায়দা লোটার চেষ্টা করছে। একই সাথে সেই কারণে আমাদের পরিষ্কার বক্তব্য যে এই ধরনের পুরনো আমলের সেই পুরানো বিভাজনের যে বাইনারি এর আগে আমরা দেখেছি, যে বাইনারি দিয়ে Bangladesh এ শেখ হাসিনা দেখাতে চেয়েছে এক পক্ষ মুক্তিযুদ্ধের পক্ষে, আরেক পক্ষ ইসলামের পক্ষে, এই বাইনারি করে যে টিকে ছিল শেখ হাসিনা, এখন সেই একই বাইনারি ইউজ করে আবার নতুন একটা গোষ্ঠী নতুন ভাবে ফ্যাসিবাদ কায়েম করার চেষ্টা করছে, এমন লক্ষণ দেখা যাচ্ছে। তাই আমরা বলতে চাই, Bangladesh এ আর এই মুক্তিযুদ্ধ নিয়ে বিভাজনের রাজনীতি যেমন করা যাবে না, কিন্তু একই সাথে Bangladesh এ মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃতি করার কোনো প্রচেষ্টাও আমরা মেনে নিব না। একই সাথে আমরা বলতে চাই, Bangladesh এর ধর্মপ্রাণ মুসলমান সহ সকল ধর্মের মানুষ তারা নিজের ধর্মীয় যে পরিচয় রয়েছে, সংস্কৃতি রয়েছে, সেটা নিয়েই বাঁচতে চায়। কিন্তু একই সাথে Bangladesh এর অধিকাংশ মানুষ, প্রায় সকল মানুষ, তারা সহাবস্থান করতে চায়, সবাই মিলেমিশে শান্তি চায়। Bangladesh এর মানুষ আবার পুরানো রাহাজানি, অস্থিরতা, দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে দেখতে চায় না।
তাই আগামীর রাজনীতি এমন রাজনীতি হবে যেই রাজনীতি এনসিপি যে রাজনীতির কথা বলছে সেটি হচ্ছে সহাবস্থানের রাজনীতি, সে সেটি হচ্ছে পারস্পরিক সম্মানের রাজনীতি। আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, কিন্তু সেই মতপার্থক্য আমরা বিতর্ক করব, আলোচনা করব, আলোচনা করে সেই মতপার্থক্য আমরা দূর করব। আমরা দেখেছি যে এই পরিস্থিতির সুযোগ নিয়ে দেশের মানুষের ক্ষোভ, ক্রোধ এগুলোর সুযোগ নিয়ে একটা গোষ্ঠী গত বৃহস্পতিবার রাতে দেশের দুটি প্রধান গণমাধ্যমে এবং কিছু সাংস্কৃতিক সংগঠনের কার্যালয়ে আগুন দিয়েছে। আমরা দেখলাম গত দুই দিনে স্বরাষ্ট্র উপদেষ্টা বা সরকার তারা কিছু দুঃখ প্রকাশ করে, কিন্তু তারা এখন পর্যন্ত এই অপরাধের সাথে কারা জড়িত এ বিষয়ে কোনো সুস্পষ্ট বক্তব্য দিতে পারে নাই। আমরা দেখেছি এইখানে যারা জড়িত তাদের প্রত্যেকে প্রত্যেককে ফেসবুকে, বিভিন্ন লাইভে, বিভিন্ন গণমাধ্যমের ক্যামেরায় তাদের চেহারা দেখা যাচ্ছে। আমরা বলতে চাই যারা বিদেশ থেকে উস্কানি দিয়েছে এই সকল ব্যক্তিরাই সুচিহ্নিত, তাদের সবার পরিচয় আপনারা প্রকাশ করুন, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। এবং সর্বোপরি যে কথাটি হচ্ছে, এই যে যে দীপু, তাকে যে হত্যা করা হলো তার সাথে যারা জড়িত এই ব্যাপারে কোনো কার্যকর পদক্ষেপ আমরা নিতে দেখি নাই। এবং এটা Bangladesh এর খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, এদেরকে আতঙ্কিত করে তুলেছে। তাই দ্রুত অবিলম্বে এই ধরনের ঘটনার সাথে জড়িত সকলকে গ্রেপ্তার করে আইনানুগভাবে বিচার করার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাই। এই আহ্বান আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আর জানাতে পারছি না, কারণ তিনি এটা করতে পারবেন না, তিনি ব্যর্থ, সেটা বুঝে গেছি।